আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল কোনটি? হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল হলো rainforest আমাজন জঙ্গল, যাকে পৃথিবীর ফুসফুস বলা হয়। কিন্তু এর গভীরে লুকিয়ে আছে হাজারো রহস্য, বিপজ্জনক প্রাণী, হারিয়ে যাওয়া সভ্যতা আর অকল্পনীয় জীব বৈচিত্র্য। আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার 9টি দেশে বিস্তৃত: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname, French Guiana. এই আমাজন জঙ্গলের সবচেয়ে বড় অংশ ব্রাজিল দেশে অবস্থিত। পুরো আমাজন রেইন ফরেস্টের প্রায় 60% অংশ ব্রাজিলের মধ্যে পড়ে। আমাজন জঙ্গল বিশ্বের বৃহত্তম rainforest, যা প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি পৃথিবীর 20% অক্সিজেন উৎপন্ন করে বলে ধারণা করা হয়। গবেষকদের অনুমান, এই অঞ্চলে প্রায় 390 বিলিয়ন গাছ রয়েছে, যা পৃথিবীর মোট গাছের একটি বিশাল অংশ। এই বিশাল গাছের মধ্যে কিছু বিশেষ গাছ বেশি পরিমাণে পাওয়া যায়, যেমন ব্রাজিল নাট, কপোক গাছ, সিক্রোপিয়া, সাহগনি ও রাবার গাছ। এবং এই আমাজন জঙ্গলে নদী ও জলাভূমিতে প্রায় 3000 থেকে 5000 প্রজাতির মাছ রয়েছে, যেমন রেড বেলিড পিনারাহা। এই মাছ তাদের তীক্ষ্ণ দাঁত এবং মাংসপেশি স্বভাবের জন্য পরিচিত। তবে সাধারণত তারা অন্যান্য মাছ এবং মৃত প্রাণী খেয়ে বেঁচে থাকে। ইলেকট্রিক ইল, এই মাছ 655 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ শক উৎপন্ন করতে পারে, যা শিকার ধরতে এবং আত্মরক্ষার জন্য ব্যবহৃত করা হয়। টাম্বাকুই মাছ, এটি ফল এবং বীজ খায় এবং অ্যামাজনের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক মাছ হিসেবে বিবেচিত হয়। পিরারুক মাছ, এটি বিশ্বের বৃহত্তম মিঠা পানির মাছগুলোর মধ্যে একটি, যা 3 মিটার পর্যন্ত লম্বা এবং 150 কেজি পর্যন্ত ওজনের হতে পারে। ও আরও অনেক অনেক। আমাজন রেইন ফরেস্টে প্রায় 1300 থেকে 1500 প্রজাতির পাখি বসবাস করে। এই বিপুল বৈচিত্র্যের মধ্যে কিছু পাখি রয়েছে, যেমন টুকান, ম্যাকাও, হুমিংবার্ড এবং হোয়াটজিনের মতো উল্লেখযোগ্য প্রজাতি রয়েছে। আর রয়েছে আমাজন রেইন ফরেস্টের সাপের বৈচিত্র্য অত্যন্ত বিশাল। বিভিন্ন গবেষণা ও প্রতিবেদনে দেখা গেছে যে এখানে আনুমানিক 300 থেকে 400 প্রজাতির সাপ থাকে। নাম্বার 1, গ্রীন অ্যানাকোন্ডা। এই সাপটি পৃথিবীর অন্যতম বৃহৎ সাপ। এটি জলাশয় ও নদীর আশেপাশে পাওয়া যায় এবং ভারী ও শক্তিশালী শারীরিক গঠন নিয়ে পরিচিত। নাম্বার 2, রোয়া কনস্ট্রিক্টর।
এটি একটি বিশিষ্ট অটল সাপ যা শিকার ধরে শক্তভাবে পাকড়ে ফেলে এবং পরে শিকারকে ধীরে ধীরে গিলে ফেলে। নাম্বার 3, বুশমাস্টার। এটি একটি মারাত্মক বিষাক্ত জঙ্গলের গভীরে পাওয়া যায় এবং তার বিষ অত্যন্ত শক্তিশালী।
বুশমাস্টার সাপ।
নাম্বার 4, করাল সাপ। উজ্জ্বল রঙের এই সাপগুলি ছোট হলেও তাদের বিষ খুবই বিপজ্জনক। তারা প্রায়ই উজ্জ্বল লাল, কালো ও সাদা রঙের ছকায় দেখা যায়। নাম্বার 5, পিট ভাইপারস। এই গোষ্ঠীর সাপগুলি বিষাক্ত এবং জঙ্গলের বিভিন্ন অংশে পাওয়া যায়। এদের কামড়ের ফলে প্রায়ই গুরুতর স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি হয়। অ্যামাজনের গভীরে আছে এমন কিছু অঞ্চল যেখানে আজও মানুষের পা পড়েনি। বিজ্ঞানীরা এখানে পেয়েছেন প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, যা ইনকা বা মায়া সভ্যতা থেকে পুরনো। আমাজন জঙ্গল আজ হুমকির মুখে। প্রতি বছর হাজার হাজার একর বন কেটে ফেলা হয়। যদি গাছ কাটা বন্ধ না করা হয় তাহলে শুধু দক্ষিণ আমেরিকা নয়, পুরো পৃথিবীর ওপর জলবায়ুর বিশাল ভয়াবহ প্রভাব পড়বে।